কাদা জল কাদা। বনি এখন খাচ্ছে chicken patties, Nabami special night. খাওয়া দাওয়া চলবে তাই তো? সারা রাত্রব্যাপী, সারা রাত্রব্যাপী কি চলবে?
আর নেবা মানু? নেবা নেবা।
হ্যাঁ, চিকেন প্যাটিস। বল্টু কই? ও বাবারে, বল্টু খুব মনোযোগ দিয়ে খাচ্ছে। হ্যাঁ, বল্টুর হাতেও চিকেন প্যাটিস, তাই তো? কিন্তু আমার জন্য একটা স্পেশাল জিনিস আনতে গেছে তোমার বাবা, কি বলো তো?
ওটা আমরাও খাবো।
গরমা গরম সামোসা, আমার পছন্দের সিঙ্গাড়া। তো সিঙ্গাড়া আসলে আমি খাবো, ঠিক আছে? আর তোমরা ওইটা খাও,
ছেলের দাড়ি, ছেলের দাড়ি বাবা কেটে
চলবে? হ্যাঁ, সিঙ্গাড়াও খাবে? বাবা, বিশাল ব্যাপার তো। আস্তে আস্তে খাও, গরম কিন্তু। তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এখন বাজে 2:20, আর এখন তো মায়ের দশমী পুজো হয়ে গেছে। তো আমি বেরিয়েছিলাম, মানে যাত্রা মঙ্গল কটায় হবে তা সেটা জানি না, হয়ে গেছে কিনা সেটাও জানি না। রেডি সেডি হয়ে বেরোলাম। তো অনেক জায়গায় দেখলাম বিসর্জন শুরু হয়ে গেছে, রাজবাড়ি পুজোগুলো সব ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে, আমি খবরে দেখলাম টিভিতে। তো আজকে অ্যাকচুয়ালি বিসর্জন অনেক জায়গায় হচ্ছে, অনেক জায়গায়। আমাদের বসিরহাটে মনে হয় আজকে হবে না, মনে হচ্ছে আগামীকালকে হবে, তাই না? মনে হচ্ছে আজকে বিসর্জন হবে না, কারণ সেরকম কিছু দেখছি না। আমি রাস্তায় বেরিয়েছি, আর বাইরে তো সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। না না না, আমাদের বসিরহাটে মনে হচ্ছে হবে না।
হবে না আজকে, হওয়ার কথা না।
সমস্ত প্যান্ডেলেই ঠাকুর রয়েছে দেখছি। তো আমি সেইগুলো একটু দেখতে বেরোলাম, কারণ বাড়িতে বসে এই কটা দিন আনন্দ করে এত মজা করেছি, এত আনন্দ করেছি যে আজকে মন খারাপ হয়ে যাচ্ছে। মা চলে গেছে কৈলাসে। তো মা আমাদের সঙ্গে এতদিন ছিল, আমরা খুব মজা করেছি, মাকে নিয়ে আনন্দ করেছি। মাকে দেখার জন্য কত রাত জেগেছি, কত দূর দূর লাইন ঠেলে প্যান্ডেল দেখার জন্য, মাকে দেখার জন্য কত কষ্টই না করেছি। আর আজকে হ্যাঁ সব প্যান্ডেলেই ঠাকুর আছে, আমাদের বসিরহাটে বিসর্জন হচ্ছে না, তবে খবরে দেখলাম টাকিতে হচ্ছে। টাকি রাজবাড়ি বা টাকি নদীতে দেখলাম নৌকা সব রেডি, ভাসান হচ্ছে ওখানে।
ঠাকুর আছে,
তো আজকে আর টাকিতে যাব না, আগামীকালকে আমাদের বসিরহাটে হবে, সেটাই দেখব। তো এখন একটু বেরোলাম রাস্তার পরিবেশ দেখতে, কেমন কি পরিবেশ আছে সেটাই দেখছি। তো রাস্তায় একদম মানুষজন নেই, আর বৃষ্টি ঝিরঝির করে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
বিসর্জন হয়ে গেছে।
অনেক অনেক জায়গায় মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মুষলধারায়।
তো আজকে সারাদিনটা মনে হয় এরম ভাবেই কাটবে, বৃষ্টি হবে, যা হয় ভালো। ফাইনালি আমরা নদীর ঘাটে চলে এসেছি। এই দেখো নদীতে পুরো ফাঁকা, নদীর ঘাটে কোনো ঠাকুর নেই, কিচ্ছু নেই। আর সেই লেভেলে বৃষ্টি পড়ছে, কাচের গায়ে বৃষ্টি, জল। এই দেখো জল ঢুকছে, কাচ তুলে দিলাম।
আজকে বসিরহাটে কেউই বিসর্জন করছে না,
কোনো বিসর্জন হচ্ছে না। কিন্তু টাকিতে দেখলাম যে ইয়ে আছে, ও প্রস্তুতি চলছে। ওই দেখো বৃষ্টিতে কি করে দেখাবো, ওই যে প্রস্তুতি চলছে ওখানে তোমার এই যে বাঁশ বেঁধে এখানে সব ওই অফিসার, পুলিশ অফিসার, তারপরে সবাই এখানেই বসার জন্য জায়গা করা হয়, সেটা এখন বাঁশ বাঁধা চলছে।
বাঁশ বেঁধে ওপরে টিন।
তো ফাইনালি আজকে হচ্ছে না, কালকে হবে বিসর্জন। কালকে এই জায়গাটায় আসা যাবে না, এত ভিড় হবে, এত ভিড় হবে। এটা শ্মশান ঘাটের মোড়, এরকম ফাঁকা থাকবে না কালকে, কালকে প্রচুর ভিড় হবে এখানে। তো আজকে ফাঁকা ফাঁকা দেখে গেলাম, কালকে যদি সম্ভব হয় অবশ্যই আসবো। কালকে আর গাড়ি ঢুকতে দেবে না, তাই না? হ্যাঁ, কালকেও কি বৃষ্টি হবে? নিম্নচাপ থাকবে? কি লেভেলে বৃষ্টি হচ্ছে দেখো, কি লেভেলে।
থাকবে শনিবারের পর থেকে বৃষ্টি তো কমবে আবার একটা তাই।
এই বৃষ্টিতে মানুষজন বেরোতেও পারবে না, কিচ্ছু না।
হ্যাঁ,
আর দেখলাম যে ঠাকুরগুলো সব বিসর্জন হচ্ছে, সব ভিজে ভিজে মোটামুটি মাকে বিসর্জন দিচ্ছে।
ছোটখাটো কেসে এই বাইকগুলো যায়,
কি অবস্থা!
তো পাশে কোনো পুকুরতে টুকুরতে জল নিয়ে।
মাথার এটা নিল, বল্টু বায়না করছে, এগুলো নেবে হেয়ার ব্যান্ড। আর এই যে কত সুন্দর খরগোশ, চলবে? হ্যাঁ, এইটা পছন্দ হয়েছে? হ্যাঁ চলবে তো। কপালে একটুখানি তুলে দাও। কোথায় দেয়? ওখানে আরো অনেক কিছু রয়েছে, দেখো কত কিছু রয়েছে। এই নিবি ফু দেওয়া। আয় বাবা, আয় বাবা, আয় বাবা, আয় বাবা, আয় বাবা, আয় বাবা। পাস কর ভালো করে কর।